নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। আপনারা নিশ্চয়ই একটা খবর দেখেছেন যে তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির, যিনি মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক, তিনি একটা বিবৃতি দিয়েছেন যে 2026-এ উনি নাকি একটা নতুন দল তৈরি করবেন এবং সেই দল মোটামুটি 50 থেকে 52খানা সিটে অংশগ্রহণ করবে। এই মুর্শিদাবাদ, মালদা, নদিয়া এইসব ডিস্ট্রিক্টের বিশেষ বিশেষ জায়গায় উনি প্রতিদ্বন্দ্বিতা করবেন 50 থেকে 52খানা সিটে, এটা উনি ঘোষণা করেছেন। তো এই হুমায়ুন কবির যদি আপনারা দেখেন, এর আগে উনি কংগ্রেসের বিধায়ক ছিলেন, মানে কংগ্রেসই করতেন। তারপর হঠাৎ উনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তৃণমূল কংগ্রেসে যোগদান করার পরে আবার ভোটেও দাঁড়িয়েছিলেন, তো শেষ পর্যন্ত কংগ্রেসের প্রার্থীর কাছে উনি পরাজিত হয়েছিলেন। তারপর উনি তৃণমূলে ছিলেন। তারপর তৃণমূলে খুব একটা ওনার সেইভাবে গ্রহণযোগ্যতা বাড়েনি বা সেইভাবে কিছু উনি কলকে না পাওয়ার ফলে আবার উনি বিজেপিতে জয়েন করেছিলেন কিছুদিনের জন্য। বিজেপি থেকে আবার গত বছর, মানে গত 2021-এর বিধানসভা ভোটের আগে উনি তৃণমূল কংগ্রেসে চলে যান এবং তারপরে পুনরায় 2021 সালে উনি তৃণমূল কংগ্রেসের টিকিটে জয়লাভ করেন মুর্শিদাবাদের ভরতপুর আসন থেকে। তো এখন দেখা যে 2021 থেকে উনি বিধায়ক রয়েছেন। তো তারপর 2024-এ লোকসভা ভোটের আগে উনি বিদ্রোহী হয়েছিলেন, যদিও শেষ পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর উনি আর সেভাবে কিছু উচ্চবাচ্য করেননি, চুপচাপ ছিলেন। আবার কিছুদিন যাবৎ উনি বিদ্রোহী কথাবার্তা বলছেন বা দলের সম্বন্ধে, মানে তৃণমূলের বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলছেন। তো এখনো পর্যন্ত সেইভাবে কিন্তু তৃণমূলের তরফ থেকে কোনো বড় নেতা ওনার সঙ্গে বৈঠক করেননি বা যোগাযোগও করেননি। তো হতে পারে হতাশা থেকে উনি হয়তো বলছেন যে 26-এ দল করবেন বা একটা নতুন দল তৈরি করবেন। তো 26-এ নতুন দল তৈরি করবেন কিনা সেটা তো যখন সময় আসবে বোঝা যাবে। তবে এখন উনি এটা জানিয়েছেন। আর উনি যদি নতুন দল তৈরিও করেন সেটা করতেই পারেন, ওনার অধিকারও রয়েছে, গণতান্ত্রিক অধিকারও রয়েছে। কিন্তু খুব একটা যে বড় কিছু মানে বিপদে তৃণমূল কংগ্রেসকে ফেলবে বলে আমার মনে হচ্ছে না। কারণ উনি মুসলিম কমিউনিটি থেকে আছেন, কিন্তু মুসলিম কমিউনিটির মধ্যেও উনার যে বিশাল জনপ্রিয়তা রয়েছে তা কিন্তু নয়। যেমন নওশাদ সিদ্দিকীর একটা জনপ্রিয়তা ছিল, কারণ উনি পীর পরিবারের সন্তান, উনার মুসলিম সমাজের মধ্যে একটা গ্রহণযোগ্যতা রয়েছে, একটা জনপ্রিয়তা রয়েছে। হুমায়ুন কবিরের কিন্তু ওই ধরনের কোনো জনপ্রিয়তা আছে বলে আমার মনে হয় না। আর উনি মোটামুটি মুর্শিদাবাদের বাইরে উনাকে সেইভাবে রাজনীতি করতে কোথাও কেউ কখনো দেখেননি। তো যদি উনি ভোট কাটাকাটিও করেন বা মুসলিমদের কিছু ভোট কেটেও নেন, তো সেটা খুব বেশি হতে পারে ওই মুর্শিদাবাদে, বা খুব বেশি হতে পারে যে মুর্শিদাবাদে যেখানে দাঁড়ালেন ওখানে তৃণমূলকেও জিততে দিলেন না, আর কংগ্রেস বা সিপিএম যে জোট আছে তারা জিতে গেল বা বিজেপি কেউ জিতে গেল, সেটাও হতে পারে। কিন্তু বিশাল কিছু এফেক্ট পড়বে বলে তো আমার মনে হচ্ছে না যে উনি বিশাল ভোট কেটে একদম পরিবর্তন করে দেবেন, তো বা তৃণমূলের জয়যাত্রা আটকে দেবেন বা মুসলিম ভোট একটা বিশাল কেটে দেবেন, এই ধরনের কিন্তু মনে হচ্ছে না। তবে যদিও এখনও অনেক দিন সময় আছে, 2026-এর আগে হতে পারে আবার তৃণমূলের সঙ্গে ওনার মিটমাট হয়ে গেল, আবার উনি যেভাবে তৃণমূলের কোনো একটা সিটে ভোটে দাঁড়ালেন, তারপরে হয়তো উনি মন্ত্রী হয়ে গেলেন, হতেই পারে, এটা বলা যাচ্ছে না, কারণ এখন পর্যন্ত কিন্তু অনেক দিন সময় রয়েছে। আর মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা আরও তৃণমূলের নেতা নেত্রী যারা রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করে উনি কোনো দল নতুন তৈরিও করলেন না। হতে পারে যে এখন উনি একটা, যেহেতু অনেক দিন থেকে তৃণমূলে উনি বিদ্রোহী রয়েছেন বা তৃণমূলে খুব একটা ওনাকে পাত্তা দিচ্ছেন না, তো তার জন্য হতাশা থেকে এই নতুন দল তৈরির কথা উনি ঘোষণা করছেন। তো দেখা যাক আগামী দিনে উনি নতুন দল তৈরি কিনা করেন কিনা, আর যদি উনি নতুন দল তৈরি করেন সেটা কতখানি সাকসেস হয় তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।